এই দীপঙ্কর মল্লিক, ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশনের ক্যাপ্টেন। আমাদের যে মেনলি খেলাটা হয় সেটা অর্থোপেডিক হ্যান্ডিক্যাপদের জন্য। আমরা অর্থোপেডিক হ্যান্ডিক্যাপ যারা আছি তারা নিয়ে আমাদের বেঙ্গল টিম। এখানে পশ্চিমবাংলার সব জায়গা থেকেই প্লেয়ার সিলেকশন করে আমাদের এই টিমটি তৈরি করা হয়েছে। আমরা দীর্ঘ কয়েক বছর পর ন্যাশনাল খেলতে যাচ্ছি মুম্বাইতে। এর আগেও আমরা বহু জায়গায় বহু জায়গায় খেলে চ্যাম্পিয়ন হয়েছি এবং আমরা যে ন্যাশনালটা খেলতে যাচ্ছি তাদের আমাদের যে ওয়েল উইশাররা আমাদের সাপোর্ট করছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের WBDC এর যে চেয়ারম্যান আছে দেবার্ঘ বক্সি স্যার, তাকেও অসংখ্য ধন্যবাদ, তিনি সবসময় আমাদের সাপোর্ট করেন। আর যারা আমাদের সাপোর্ট করে আসছেন যে সকল ওয়েল উইশাররা, আমরা চাইছি তারা আমাদের পাশে থাকুন, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি। আর আমরা যে ন্যাশনাল খেলতে যাচ্ছি আগামী 2 তারিখ শালিমার থেকে আমাদের ট্রেন, আমরা 4 তারিখে মুম্বাই পৌঁছবো। 5 টু 7 তারিখ পর্যন্ত আমাদের খেলা চলবে। আমরা চাইছি যে আপনারা সকলে আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা বাংলার হয়ে কাপটা আমরা বাংলার ঘরে আনতে পারি।
কতজন প্লেয়ার অংশগ্রহণ করবেন?
এখানে 16টা টিমের খেলা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
দীপঙ্কর মল্লিক, ওয়েস্ট বেঙ্গল দিব্যাঙ্গ ক্রিকেট অ্যাসোসিয়েশনের ক্যাপ্টেন।
আপনি কি সুলভ মূল্যে ফ্ল্যাট বাড়ি খুঁজছেন? হট লোকেশনে ফ্ল্যাট বাংলো নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের প্রজেক্ট আরবানিক সিটি 3500 বিঘা আরবানিক সিটি প্রজেক্ট। আমাদের কাছে পাবেন 1 RK 75 lakh, 1 BHK 10,50,000, 2 BHK 22,50,000, 3 BHK 33,50,000। সমস্ত ফ্ল্যাট যার বুকিং মূল্য শুরু হচ্ছে মাত্র 1 লাখ টাকা থেকে। যে কোনো সময় বুকিং এর সুবিধার সাথে পেয়ে যাবেন পার্কিং ও অন্যান্য সুবিধাও। প্রতি কাঠা জমির মূল্য মাত্র 15 লাখ টাকা। লোনের সুবিধা আছে। আমাদের ঠিকানা new royal enclave, new town, Shapoorji Pallonji action area 3 adjust. আমাদের অফিসের ঠিকানা গোদরেজ Genesis EP and GP block, 12 floor, room number 1201, Salt Lake sector 5, Kolkata 700091। এছাড়াও আপনি যোগাযোগ করুন আমাদের প্রোভাইডার সুব্রত কুমার চ্যাটার্জির সঙ্গে 9932276434 এই নাম্বারে।